এখানে কোনো দাবি দাওয়া নিয়ে আসি নাই। হ্যাঁ, আমাদের আমাদের আমার আমার সালমান ভাই বলছে, আর আমার আমার পরিচয় হচ্ছে আমার আমি বাংলাদেশের নাগরিক, আমি একজন যুদ্ধাহত। আর যা আর পরিচয় যেগুলো আছে আমি এগুলো দিতে চাই না, আমার ওই পরিচয় আপনারা দিও না। আমি একজন যুদ্ধাহত। আমরা আমি আমি এখানে আসছি এই মানুষগুলো নিয়ে। আমি কালকেও গতকালও আসছিলাম এখানটায়, এই যে সালমান ভাই বলল, আমি আমার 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 কোনো দাবি দাওয়া নিয়ে আসি না এখানে। আমি আজকে কোনো দাবি নাই, কিছু নাই। আমি আমরা চাইছিলাম যে আমি আমার চিফ অ্যাডভাইজারের সঙ্গে একটু দেখা করব।
কিছু কষ্ট তার কাছে আমরা শেয়ার করার জন্য, আমাদের কিছু মনের দুঃখ সেগুলো তার কাছে শেয়ার করার জন্য, এজন্যই আজকে আমাদের এখানে আসার কথা। আজকে কিন্তু আমাদের এখানে আসার কথা ছিল না, বরঞ্চ তাদেরই যাওয়ার কথা ছিল আমাদের কাছে। কিন্তু আমরা আমরা চারোদিকে অন্ধকার দেখতে পাচ্ছি। আমার চোখ তো চলে গেছে, আমার পরিবার নষ্ট ধ্বংস হয়ে গেছে, আমার সবকিছু ধ্বংস হয়ে গেছে, আমার পরবর্তী জীবন আমি কিভাবে চলবো, আমি কিভাবে চলবো, আমার আমার বাকি জীবনটা আমি কিভাবে পার করব, এই চিন্তা করতে করতে মানে আমি আমি ই হয়ে যাই যে হতাশাগ্রস্ত, যে আমি কি করব, আমার পরবর্তী জীবনটা কি হবে। আমার মধ্যে এক ধরনের হতাশা কাজ করে যে আসলে আমি কি করব, এরপরে তো আমি আমার পরিবারের বিশাল বোঝা হয়ে যাব। তো এই বিষয়টাই জানার জন্য, এই বিষয়টি আমাদের প্রধান উপদেষ্টা ওনাকে জানার জন্য, ওনাকে জানানোর জন্য আমরা এখানে এসেছি। আমার মতো অসংখ্য ভাইয়েরা এসেছে বিভিন্ন জায়গায়, ছোট ছোট বাচ্চারা এসেছে, তাকানো যায় না। আমাদের বোনরা এসেছে, আমাদের বিভিন্ন জায়গা থেকে আহত ভাইয়েরা এসেছে। তো এটাই আমাদের এই মুহূর্তে প্রধানই। না, সমন্বয়করা আমাদের সাথে যোগাযোগ করেনি।